কিন্তু আপনাদের অন্য দোকানগুলো দেখা যায় আবার একটু বেশি দাম চায় কি পরিমাণ মাংস বাংলাদেশি থেকে এসে বাংলাদেশের লোকরা এখান থেকে খায় প্রতিটা মাংসের দোকানে ভিড় প্রচন্ড ভিড় ابھی نہیں رہے گا کم میں

không xin, cái đó đấy chứ, bây giờ phải bán à, mà bán đấy মাংস বারোটার মধ্যেই শেষ হয়ে যায় প্রায় দেখি দুপুর বারোটা বাজে দোকান বন্ধ করে বারো বাজেই দেখা যায় সব মাংস শেষ হয়ে যায় বারো বাজে একটা বাজে খালাস এই যে এত বড় বড় গরু এখানে কাটে দেখা যায় আপনি বারোটা বাজে আসলেই ওনার মাংসের দোকানে মাংস পাওয়া যায় না বন্ধ হয়ে যায় কি পরিমাণ মাংস আমরা বাংলাদেশিরা এসে এখান থেকে আপনারা এত গরুর মাংস কিনতেছেন এই না না প্রায় দেখা যায় এক একজনে দশ বিশ কেজি করে নিয়ে যান দেখেন এদিকে থেকে আপনারা যদি মাংস নিতে চান এই যে এইভাবে দেখেন এই যে বাংলাদেশে এইভাবে প্যাকেজিং করে পুরো বরফ করে তারপরে বিমানে নিয়ে যাবে বা ট্রেনে নিয়ে যাবে মানে আপনি চা চায় তো ওনারা সম্পূর্ণ সুযোগ সুবিধাই আপনাদের দিবে দেখেন কি পরিমাণ মাংস বাংলাদেশিরা আমরা নিয়ে যাই হ্যাঁ তো ওনারা হচ্ছে গরুর দোকান সকালবেলা খুললেই সকাল বারোটার মধ্যেই গরু শেষ মানে আমরা কি পরিমাণ বাংলাদেশিরা এসে কি পরিমাণ গরু খাই এবং সাথে করে নিয়েও যায় নিয়ে যাওয়ার জন্য উনি ওনারা ব্যবস্থা রেখেছে ফ্রিজ আপ করে একদম বরফ করে দিয়ে দেন হ্যাঁ দাদা মানে আপনি নিবেন একটা ইয়ে দিবেন আপনি বরফ করে দিয়ে দিবে কাঁচা গোসর নিতে পারবেন আপনি উনি চাইলে বরফ আপনার পাঁচ কেজি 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 সে দোকানে এরকম বড় বড় গরু দুই তিনটা একসাথে জব করলেও তাদের দুপুর বারোটার মধ্যে এই মাংস শেষ হয়ে যায় কি পরিমাণ মাংস যে আমরা কিনি এখানে আসলে আপনারা কল্পনা করতে পারবেন না সব সকাল থেকে সেই যে লাইনে দাঁড়িয়ে আছে সবাই মাংস কিনবে

গরুর মাংস কিনতে আপনার এই দোকানে হচ্ছে গিয়ে দুপুর বারোটার মধ্যে তাদের মাংস শেষ হয়ে যায় آپ کی لائف پر سکون ہو جائے گی کام ہو جائے گا جب بھی اللہ کا شکر ادا کرو گے نہیں ہوگا جب بھی اللہ کا شکر ادا کرو کنفیوز نہیں ہوگے پریشان نہیں ہوگے کیونکہ یقین ہو جائے پرابلم پتہ ہے کیا ہمیں اللہ پر بھروسہ نہیں رہا اب اللہ سے محبت نہیں رہی مجھے یہ تو پتا ہے میرا یہ دوست میرے لیے برا نہیں سوچ سکتا ارے یہ دوست اللہ دے گا یہ کیسے میرے لیے برا فیصلہ فرمائے گا جو رب نے کیا وہی میرے لیے بہتر ہے بھائی میرے پیچھے اس کا بھی بھائی جو اللہ کے فیصلوں پر یقین رکھنا ہے اللہ کے فیصلوں پر مضبوطی رکھنی رکھ ہے اور اپنے دل میں اطمینان رکھنا ہے کوئی نقصان نہیں এই যে পাঁচ কেজি গরুর মাংস কিনছে আপনার বাংলাদেশে নিয়ে যাবে সুটকি বানানোর জন্য আপনার মানে এদিকে মনে হয় আমরা বাংলাদেশিরে প্রতিদিন দুই তিন চার গরু আপনার খেয়ে ফেলি তো এই যে দেখেন কী পরিমাণ গরুর মাংস তারা নিয়ে যায় গরুর মাংস আর মাংস আপনার যারা আসে এখানে বেশিরভাগই হচ্ছে গরুর মাংস খায় বাংলাদেশিরা আপনার কী পরিমাণ গরুর মাংস খায় কল্পনা করতে পারবেন না যে আপা আপনার তৈরি করতেছে হচ্ছে গিয়ে আপনার এটা সুটকি করতে তো কীভাবে এই সুদ করবে আমি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব আপনাদের আপনারা ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করবেন বাংলাদেশ বাংলাদেশিরা আসলে কি পরিমাণ মাংস খায় দেখেন আপনি মাংসের দোকানে যাবেন মাংসের দোকানে গেলে দেখবেন বারোটা বাজে যেই কয়টা মাংসের দোকান আছে সব বন্ধ আপনি বেলুরে আসলে মাংসের দোকান বারোটা বাজে থেকে একটার মধ্যে কোনো মাংসের দোকান দেখবেন মাংস নাই দেখেন কীভাবে এই যে বাংলাদেশ থেকে এসে তারা মাংস দাম বাড়িয়ে দিচ্ছে এখানে আগে একশো টাকা করে মাংস পাওয়া যেত আর এখন এই মাংস হচ্ছে গিয়ে দুশো টাকা তো যারা আসবেন একটু কম কম মাংস নেওয়ার চেষ্টা করবেন দেখেন এটা সুতকি বানানোর জন্য মাংস নিয়ে যাচ্ছে সব মাংসের দাম বাংলাদেশিরা এসে মাংসের দাম বাড়িয়ে দিচ্ছে দেখেন কিভাবে মাংস করে নিয়ে যাবে এ তারপরে গিয়ে মাংস এ সুটকি করে বাংলাদেশে খাবে দেখেন কি পরিমাণ মাংস নেওয়ার জন্য মানে সুটকি করার জন্য এখানে ভেলরে এসে বাংলাদেশিরা নিয়ে যায় এক একজনের দশ কেজি পনেরো কেজি বিশ কেজি এ থেকে আপনাকে সুটকি করে নিয়ে যায় তো সুটকি করে নিয়ে যান নেন সমস্যা নেই তাহলে দোকানদারকে কেন চালাক বানাবেন আপনি তো এই ভিডিওটা হচ্ছে সবাই দৃষ্টি আকর্ষণ করার জন্য যে আপনারা মাংস কিনেন সমস্যা নেই দোকানদারের সামনে গিয়ে বলবেন না যে আমাদের বাংলাদেশে মাংসের দাম অনেক ত্যান ট্যান এখানে কম পাওয়া যায় তো সবাইকে এই জিনিসটা না বলার জন্য অনুরোধ করছি এই যে দেখেন ভিওয়ার্স আপনি এই হোটেলে যদি বাংলাদেশের মুসলমান যদি আমরা অনেক থাকি তার মধ্যে দেখা যাবে সবাই প্রতিদিন শুধু মাংস আর মাংস এই যে দেখেন এই আপা সহ এই যে হাড়ি ভর্তি মাংস তো এখন মাংস আমরা এসে খাই সমস্যা নাই কিন্তু সবার কাছে আমার একটি অনুরোধ যেন দোকানদারের সামনে গিয়ে আমরা না বলি যে আমাদের দেশে মাংসের দাম অনেক এই দেশে কম তো এই দোকানদারগুলো চালাক হয়ে যায় সবাই মাংস এই যে দেখেন এই আপাও কত মাংস ছড়াইছে এই যে দেখেন এই যে দুই আপায় দেখেন হাড়ি ভরা মাংস হাড়ি ভরা মাংস তো এখন ঘটনা হলো মাংস খান সমস্যা নাই কিন্তু দোকানদারের সামনে গিয়ে কেন বলবেন যে মাংস আমাদের দেশে অনেক দাম তো এই দোকানদারগুলো বেলোরে যারা গরুর মাংস বিক্রি করে তারা অনেক চালাক হয়ে গেছে বেলোরে খায় না এই যে দেখেন বেলোরে মাংসের দাম কেন বাড়বে না বেলোরে বাঙালিরা এসে করে কি এক এক মাংসের দোকানে গিয়ে আপনার পাঁচ কেজি দশ কেজি পনেরো কেজি বিশ কেজি মাংস ক্রয় করে এবং মাংসের দোকানে গিয়ে তারা একদম সিনা ফুলিয়ে বলে যে কিনা আমাদের দেশে মাংসের অনেক দাম তো বেলোরে আগে যে যেরকম মাংসের দাম ছিল তার থেকে এখন মাংসের দাম অনেক বেড়ে গেছে তার কারণ হচ্ছে আমরা বাঙালি যারা এখানে আসি এসে কি কী করি যে দোকানদারকে চালাক বানায় দিই দোকানদারের সামনে গিয়ে বলি যে না এ দেখেন এ দেখেন মাংসে এইখানে কতগুলো এইখানে কতগুলো তো এই বাঙালিরা আমরা এসে বলি কি আমাদের দেশে মাংসের অনেক দাম তো আমি সবাইকে একটা জিনিস বলতে চাচ্ছি যে আপনারা মাংস খাবেন খান কোনো সমস্যা নাই কিন্তু এই দোকানদারের সামনে এই ধরনের কোনো কথা বলবেন না যে আমাদের দেশে মাংসের অনেক দাম তো এই মাংসের দামের কারণে দোকানদাররা করে কি আগে যেরকম আগে তারা তেল দিত না এই তেলগুলো কেটে রেখে দিত বেলোর বেলরের কিন্তু এখন এই দোকানদার গুলো অনেক চালাক হয়ে গেছে আপনার মাংসের সাথে হচ্ছে গিয়ে তেল দিবে হাড্ডি দিবে তো এইটা কিন্তু এই দোকানদারের এই দোষগুলো হচ্ছে আমাদের আমরা গিয়ে কি করি যে এই মাংসের দোকানের সামনে গিয়ে একদম পেয়ে না পেয়ে দশ কেজি পনেরো কেজি বিশ কেজি কিনে সুটকি বানিয়ে দেশে নিয়ে যাই নেন সমস্যা নেই কিন্তু ঘটনা হচ্ছে তারা দোকানদারকে বলে যে আমাদের দেশে অনেক দাম ইয়ে দাম তো আপনি কিছু বলবেন যে আপনি এতটি মাংস কেন কিনেছেন দেশের জন্য সুটকি করে খাওয়া যাবেন শুটকি করে খাওয়ার জন্য এই দোকানদারের কি রকম এই দোকানদাররা কি একটু চালাক হয়ে গেছে না মনে হয় তারা এখন ব্যবস্থা চালাক হয়ে গেছে তারা এখন ব্যবস্থা লাগ হয়ে গেছে আগে হা হাড়টা যে হাড় আলাদা দিত মাংস আলাদা দিত এখন ওরা ওরাও এটার ভিতরে যেটা হারার ভিতরে শুধু হারে দিতে চায় মানে ওই বাংলাদেশ বলে যান যান বাংলাদেশে চলে যান তো এই যে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা যারা মাংস এই বেলুড়ে এসে গরুর মাংস খাওয়ার জন্য পেরেশান হয়ে যাই শুধু এই ভিডিওটি তাদের জন্য তারা একটু খেয়াল করবেন দোকানদারের সামনে সেই ধরনের কোনো কিছু বলা দরকার নাই আপনি কিনবেন কিনে নিয়ে আসেন আপনার দেশে দাম বেশি ইয়ে বেশি এই ধরনের কোনো কথাই এখানে আসলে বলা ঠিক না আপনি নিয়ে যাবেন নিয়ে যান এই বেলোরের মাংসের দ্বারা এখন কি পরিমাণ চালাক হয়েছে আপনি আসলে না আসলে বুঝতে পারবেন না যেদিক যাই সেদিকই খালি মাংস বেলোরে আসা আসলে শুধু মাংসই আর মাংস মানে বাঙালি পাগল হয়ে যায় গরুর মাংস আরে ভাই খান সমস্যা নাই কিন্তু দেশে কেন বলেন আপনারা এখানে এসে যে দেশে গরুর মাংস দাম বেশি এখানে দাম কম তো এই দোকানদার সবগুলোতে আপনারা চালাক বানিয়ে ফেলতেছেন তো যারা আসবেন বেলোরে তারা দোকানদারের সামনে গিয়ে কখনই বলবেন না যেন গরুর মাংস আমাদের দেশে দাম বেশি কারণ বেলোরে দোকানদাররা এখন কি পরিমাণ চালাক হয়ে গেছে আপনারা না আসলে বুঝতে পারবেন না ভিউর্স প্রতিদিন কি পরিমাণ গরুর মাংস আমরা বাংলাদেশিরা সুটকি বানিয়ে নিয়ে যাই সেটি হচ্ছে আপনারা বেলোরে আসলে বুঝতে পারবেন